বন্ধুরা, সাড়ে সাতির নাম আমরা প্রত্যেকেই শুনেছি, আর এই নাম শুনলেই আমাদের গায়ে কিন্তু জ্বর চলে আসে। হ্যাঁ বন্ধুরা, কারণ এই সাড়ে সাতির যে পিরিয়ড, সেই পিরিয়ডে শনিদেব কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে কর্মফল দিয়ে থাকে, যার একটা জলজান্ত উদাহরণ বর্তমানে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি পাচ্ছে। এবার পালা মেষ রাশির। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই দিন শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে, তখনই কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকার saresathi স্টার্ট হয়ে যাবে। আর এই সাড়ে সাতিতে আপনাদের জীবনে কি কি ঘটতে পারে তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি। তাই ভিডিওটি একদম কানে হেডফোন লাগিয়ে শুনুন, কারণ এতটুকু কথা যেন মিস না হয়। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন তারা WhatsApp number nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। দেখুন, অনেকেই বলতে পারেন যে আপনি এত তাড়াতাড়ি ভিডিও দিলেন কেন, তার কারণ আমি বলে দিই। দেখুন, যখন বৃষ্টি আরম্ভ হয়ে যায় না, যখন বৃষ্টি আরম্ভ হয়ে যায় আর আপনার কাছে যখন ছাতা থাকে না, তখন কিন্তু ভিজে ভিজেই বাড়ি যেতে হয়, তাই না? আর যদি ছাতাটা আগে থেকেই আপনি নিয়ে নেন, হ্যাঁ আমি কি বলতে চাইছি আপনারা আশা করি বুঝতে পেরে গেছেন। দেখুন, এই যে সাড়ে সাতির ফেজ, সেটা কিন্তু তিনটা ফেজে হয়। প্রথম চরণ, দ্বিতীয় চরণ এবং তৃতীয় চরণ। ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজ। প্রতিটি চরণ কিন্তু আড়াই বছর করে লেন্থ থাকে। তো প্রথম চরণ যে শুরু হবে মেষ রাশির, তখন থেকে কিন্তু আপনাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হতে লাগবে নতুন করে। যাকে দেখবেন খুব ভালো ছিল, সে কিন্তু হঠাৎ করে তার আসল রূপ খুলে দেবে এবং আপনার জীবনটা থমকে যাওয়ার মতো হয়ে যেতে পারে। আমি কোনো ভয় দেখাচ্ছি না, এটি তাদেরই হয় বেসিক্যালি যাদের শনি নিচস্থ থাকে, অস্তমিত থাকে, খারাপ নক্ষত্রে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণ খারাপ হয়। আর যাদের শনি শুভ রয়েছে তাদেরও হয়, তাদেরও হয়, তাদেরকেও শনি কিন্তু ছেড়ে কথা বলে না, কিন্তু তাদের একটু কম হয়।
হ্যাঁ, কম হয়, ভালোর জায়গাটাও একটু হয়। আর যাদের শনি নিচস্থ রয়েছে তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করুন। এই যে কারণে আমি বললাম না, ছাতাটা যদি আগে কিনে নিন, ছাতাটা যদি আগে আপনি ইউজ করতে লাগেন, রেখে দেন যদি ছাতাটা, তাহলে কিন্তু বর্ষার সময় ভিজতে হয় না। তাই সময় থাকতে আপনারা এখনই প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন, কারণ এখন অনেক সময় রয়েছে। আপনাদের যাদের শনি ড্যামেজ রয়েছে, শনি নিচস্থ রয়েছে, তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এবং প্রয়োজনে শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন। এই শনি রক্ষা কবচ আপনার লাইফকে কিন্তু থমকে যাওয়া থেকে বাঁচিয়ে তুলবে। আমি কখনোই বলবো না যে আপনি ভিজবেন না, ভিজবেন, হালকা ছাঁট আসবে, ছাঁট আসবে যে আপনার গাটা যে ভিজে গেল সেটা হবে না, কারণ আমি ছাতাটা দিয়ে দেবো। যখন ছাতা দিয়ে দেবো না, তখন কিন্তু আপনার বৃষ্টির যে ছাঁটটা পাবেন, কিন্তু গাটা কিন্তু ভিজবে না। এটাই হচ্ছে রেমেডির মেন উদ্দেশ্য। এবার বিষয় হচ্ছে, এই যে মেষ রাশির জাতক ও জাতিকার দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ থেকে যে শনির সাড়েসাতি শুরু হতে চলেছে, তার কিন্তু এফেক্ট আপনারা কিন্তু কমপক্ষে জানুয়ারি থেকেই পেতে লাগবেন, অল্প অল্প করে, বুঝতে পারবেন না। এবার বেসিক্যালি শনির সাড়েসাতিতে কী হয়, শনি আমাদের কি করে অ্যাকচুয়ালি সাড়েসাতিতে? লোহা দেখেছেন? লোহা কামারের কাছে গেছেন? আশা করি অনেকেই জানেন, কামার কিন্তু লোহাকে গরম করে পিটিয়ে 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 নিজের মতো আকার দেয়। ঠিক তেমনটাই কিন্তু করে শনিদেব। শনি কিন্তু আপনাকে বিভিন্নভাবে আঘাত করবে, আঘাত করবে, মানসিকভাবে কষ্ট দিবে, যন্ত্রণা দিবে, কিন্তু অ্যাকচুয়ালি শনি কিন্তু আপনাকে মানুষ গড়ে তুলবে। খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনার যদি শনি খুব ড্যামেজ থাকে, খুব যদি খারাপ থাকে, তাহলে ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করুন, সময় আর বেশি নেই। কারণ প্রতিটি রেমেডি কাজ করতেও তো সময় লাগে। এমনটা নয় যখন দু হাজার পঁচিশের পরে আপনার সমস্যা স্টার্ট হয়ে গেল, বুঝতে পারছেন না কোন দিকে যাবেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন চলে আসলেন আমার কাছে। আর সঙ্গে সঙ্গে তো আমি রেজাল্ট দিতে পারবো না, সব কিছুরই তো একটা কাজ হতে সময় লাগে। যে কারণে আমি এই ভিডিওটি আগে থেকেই আপনাদেরকে দিয়ে দিলাম অ্যালার্ট করার জন্য, কারণ এই সময় আপনার মহাগুরু পতন হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়ত আর্থিক জায়গাটা প্রচণ্ড হারে ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চলন্ত ব্যবসা, একদম বাড়ন্ত ব্যবসা আপনার হঠাৎ করে নাই হয়ে যাওয়া বা ভ্যানিশ হয়ে গেল, বা কিছু বিক্রি হচ্ছে না, লোন হয়ে গেছে, ব্যাংকিং লোন, প্রচুর লোন, কিছু বুঝতে পারছেন না কি করবেন। যারা বন্ধু ভেবেছিলেন তারাই কিন্তু আসল চেহারা দেখেই ফেলেছে।
পরিবারের মধ্যে দ্বন্দ্ব লেগে যাচ্ছে, আপনার বন্ধু বান্ধব যারা ছিল তারা কিন্তু পাশে নেই, সরে গেছে। দেখবেন এগুলোই হবে, এগুলোই হবে। এবং স্বামী স্ত্রীর মধ্যে একটা মতান্তর, মতবিরোধ, কিছু প্রপার্টি আপনার বিক্রি হয়ে গেল, প্রপার্টিটা রেখেছিলেন, কিছু অর্থ আপনি ব্যাংকে সঞ্চয় করেছিলেন খুব কষ্ট করে, সেই অর্থ কিন্তু হঠাৎ করে কোনো না কোনো কারণে আপনার খরচা হয়ে গেল, কোর্ট কেস হয়ে গেল হঠাৎ করে, অহেতুকভাবে আপনার নামে কোনো কোর্ট কেস, মামলা মোকদ্দমায় ফেসে গেলেন, সেখানে অর্থ খরচা হলো, মান সম্মান হানি হলো। এই জায়গাগুলো কিন্তু এনে দেয়। তাই আমি বলবো এখন থেকেই আপনারা সজাগ সতর্ক হন। শনি সাড়ে সাতি কিন্তু কাউকে ছেড়ে কথা বলে না। এবার শনিকে যদি ভালো করতে চান তাহলে আমি আপনাদেরকে কিছু এখন আপাতত কিছু রেমেডিয়াল মেজারমেন্ট তো দিতে পারবো না, রেমেডিয়াল মেজারমেন্ট আপনার ব্যক্তিগত জন্মছক না দেখলে আমি বলতে পারবো না। আপনাদেরকে কিছু ক্রিয়া বলে দিচ্ছি, এখন থেকেই করতে লাগুন। প্রথমত রাস্তার যে দুস্থ কুকুরগুলো রয়েছে না, তাদেরকে খাওয়ানোর চেষ্টা করুন, তাদেরকে সন্তানের চোখে দেখুন। সন্তান, সন্তানকে যেভাবে আপনি মানে নিজের বুকের জানের মতো করে ভাবেন না, ওইরকমভাবে ভাবুন। এবং যারা গরিব দুঃখী রয়েছে, খুব কষ্টে রয়েছে, তাদেরকে হেল্প করুন, তাদেরকে হেল্প করুন। তাতে কিন্তু শনি অনেকটাই খুশি হয়। আর এই খুশি হলেই আপনার যতটা খারাপ হওয়ার জায়গা সেই অতটা কিন্তু খারাপ হবে না, অনেকটাই কিন্তু কমে যাবে। তো যাই হোক, মেষ রাশির জাতক ও জাতিকারা ইমিডিয়েটলি আমার সাথে যোগাযোগ করতে পারেন। শনির সাড়েসাতি স্টার্ট হওয়ার আগে থেকেই কিন্তু আপনারা যোগাযোগ করলে আপনাদেরই মঙ্গল। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই, ধন্যবাদ।